আজকে কিন্তু কোনো রেসিপি ভিডিও নয়, আজকের ভিডিওটি একটু অন্যরকম, বেশ মজার। এই ছোট্ট ওভেন আর সিলিন্ডারের সেটটা কিনেছিলাম একটু শখ করেই, কিন্তু এর মধ্যে যে এতজনের এত রান্না মাত্র একটা সিলিন্ডারে হয়ে যাবে, আজকে সেই ভিডিওটি শেয়ার করব। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। গত আটই জানুয়ারি আমরা তিনজনেই বেরিয়ে পড়েছিলাম, সঙ্গে ওই ওভেন আর সিলিন্ডার আর কিছু রান্নার সরঞ্জাম নিয়ে। তিস্তা ব্রিজ পেরিয়েই বাঁদিকে চলে গেলাম দোমোহনি দিয়ে। বাজারে গিয়েই এই গরম গরম ঘুগনির দেখা। শীতের সকালে কি গরম গরম ঘুগনি ছাড়া যায়? দোমোহনি থেকে ঘুগনি খেয়ে আবার শিঙিমারির রাস্তা ধরে সোজা লাটাগুড়ি। এই ফ্লাইওভারটা পেরোলেই গরুমারা ন্যাশনাল পার্ক। ফরেস্ট পেরোলেই বড়দিঘি টি গার্ডেন। তারপরে চালসা থেকে ডান দিকে টার্ন নিলে পরে একত্রিশ নাম্বার জাতীয় সড়কের মধ্যে দিয়ে এটা হলো জলঢাকা ফরেস্ট। আমাদের পিকনিক স্পট ছিল জলঢাকা ব্রিজের ধারেই, বাঁদিকটা দিয়ে নেমে এই নদীর ধারটাতেই আমরা বসেছিলাম। আর এখানে হচ্ছে ছোট ছোট সব বনকুলের ঝোপ। ব্যাগগুলো সব নামিয়ে নিয়ে একখানা চাদর পেতে নিয়েই আমরা লেগে পড়লাম ওভেনটাকে রেডি করতে। অবশ্য কাজটা লাজই সম্পূর্ণ করেছিল। দেখুন, একটা ছোট্ট প্যাকেটের মধ্যে একটা হাতের মধ্যে এসে যায় এইটুকু একখানা ওভেন। আর এর সাথে এসেছিল ঠিক বডি স্প্রে সাইজের দুখানা সিলিন্ডার। আমার কিন্তু একটা সিলিন্ডারেই রান্না হয়ে গেছিল। দেখুন, এই যে একটা সিলিন্ডার, ওভেনটার একদিকে দুটো পিন আছে, তার সঙ্গে এই সিলিন্ডারের মুখটা অ্যাটাচ করে দিলেই কিন্তু একবারেই হয়ে যায়। আমাদের প্রথম অবস্থায় একবার বুঝতে একটু অসুবিধে হচ্ছিল, তবে আমার হাজবেন্ড দেখিয়ে দেওয়াতে লাজ একবারেই পেরে গেল। আর এটা জ্বালানোর জন্য কোনো দেশলাইয়ের প্রয়োজন নেই, ব্যাপারটা কিন্তু পুরোটাই অটোমেটিক। প্রথম অবস্থায় আমি একটু দ্বিধায় ছিলাম যে কতটুকু কি করতে পারবো, কখন শেষ হয়ে যাবে, দেখা যাক কি কি হয়।
কন্ট্রোল করো।
সবার প্রথমে করে নিলাম চা। পাঁচ ছ মিনিটের মধ্যেই কিন্তু চা হয়ে গেল। আর এই দেখে আমার সাহসটা বেড়ে গেল, তাহলে তো হবেই। তারপরে বসিয়ে দিলাম ভাত। চার থেকে পাঁচ জনের ভাত কিন্তু এর মধ্যেই হয়ে যায়। আমি অবশ্য বাড়ি থেকে কিছুটা ভাত নিয়ে গেছিলাম, তবে দেখলাম এই হাঁড়িতেই হয়ে যেত। ভাতটা হতে হতে আমি বাকি কাটাকুটিগুলো করে নিচ্ছিলাম, পেঁয়াজ, আলু, টমেটো এই সব আর কি। পিকনিকে গেলে রসুন থেতো করার মজার আইডিয়া দেখুন।
চিকেন রেডি করতে করতে এদিকে কিন্তু ভাত সুন্দর ফুটে গেছে, আর ভাতের মধ্যে বেশ কয়েকটা আলু দিয়ে দিয়েছিলাম। একটু আলু ভর্তা হলে বেশ মজাদার হয়। আলু ভর্তার জন্য শুকনো লঙ্কাটা আগে থেকে তুলে নিয়ে অল্প করে পেঁয়াজ একটুখানি ভেজে নিচ্ছি। ভাজা পেঁয়াজটা তুলে রেখে দিয়ে এবারে চিকেনটাকে বসিয়ে দিচ্ছি। আমার একটু সন্দেহ ছিল হবে কিনা, কারণ এক কেজি পরিমাণে চিকেন ছিল। আরও তিনজন আমাদেরকে জয়েন করবে, আমার বোন, বোন জামাই আর বোনের ভাসুরজি। বোন সোজা স্কুল থেকে আসবে জন্যই ওদের একটু দেরি। তো এক কেজি পরিমাণে চিকেন আর বেশ কিছুটা আলু দিয়েছিলাম, সেজন্যই আমার একটু চিন্তা হচ্ছিল যে ওভেনটা আবার ভেঙে টেঙে পড়ে যাবে না তো। দেখলাম কিছুই হলো না, দারুণ সুন্দর রান্না হয়ে গেল আর বেশ তাড়াতাড়ি হলো। এইরকম একখানা ছোট্ট ওভেন আর সিলিন্ডার থাকলে পরে কিন্তু সঙ্গে গাড়িতে রেখে দিলে যেখানে খুশি গিয়ে চা বা ম্যাগি যখন তখন একটু ফুটিয়ে খাওয়াই যায়। চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে এবার চলে গেলাম কুল পাড়তে। জল ঢাকার ধারে এগুলো সব ছোট ছোট বনকুলের ঝোপ, আর কুল পেকে একদম লাল হয়ে রয়েছে, আর ছোট ছোট গাছ বলে তুলতে খুব সুবিধে। দেখুন না বোন কতগুলো কুল তুলেছে, আর কুলগুলো কিন্তু দারুণ মিষ্টি। নদীর এপারটাতে পিকনিক পার্টির খুব একটা ভিড় নেই বলে এই দিকটার কুলগুলো এখনো রয়ে গেছে, ওপাশে কিন্তু একটাও কুল পাবেন না। আমাদের কুল কুড়াতে কুড়াতে এপাশে চিকেনটাও রেডি হয়ে গেছে। আলু আর কাঁচা লঙ্কাটা আমার কর্তামশাই দিয়ে দিয়েছিলেন। চিকেনটা কিন্তু খেতেও হয়েছিল ভালো, খুব বেশি মশলা নেই, কিচ্ছু নেই, কিন্তু বাইরে রান্না করার একটা টেস্টই আলাদা। চিকেনটাকে নামিয়ে নিয়ে এরপরে ভাবলাম একটুখানি টমেটো ভর্তা করে নিই, যেহেতু হাতে একটু সময় ছিল আর বেশ খানিকটা রসুনও ছিল, কয়েকটা টমেটোও ছিল, সেজন্য টমেটো ভর্তা করে নিলাম। দেখুন কতগুলো আইটেম একটা সিলিন্ডারের মধ্যেই কিন্তু হচ্ছে।
ছোট বোতলগুলো ওখানে রাখি দেয়, ঠিক আছে? খাওয়ার জলের জন্য এখানে দুই তিনটা বোতল রেখে দিই, যার যখন লাগবে টক করে খাবে।
টমেটো ভর্তাটা রেডি করে নিয়ে আমরা খেতে বসে গেলাম। চিকেন, আলু ভর্তা, স্যালাড আর ছিল টমেটো ভর্তা। রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর সবচাইতে সারপ্রাইজিং লেগেছিল আমার এই ওভেনটা। এতটুকু ওভেনে যে এতগুলো রান্না হলো, দারুণ লেগেছিল।
Happy birthday!
খুব মজা করে সবাই মিলে খেলাম। আর ওই দিন ছিল আমার বোনের জন্মদিন।
Happy birthday to you.
ওইখানেই আমরা একটা কেক নিয়ে গেছিলাম, সেই কেকটাও কাটা হলো। তারপরে ফরেস্টে কিছুক্ষণ ঘুরে দু একটা ময়ূর দেখে সন্ধে সন্ধে নাগাদ আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ততক্ষণ টাটা।